পিএম প্রধানমন্ত্রী বলেছেন এদেশ চলবে মদিনার সনদে। বলছেন না? বলছেন না? এখন মদিনার সনদ, নবীকে গালিগালাজ করা যারা করে, এটা কি মদিনার সনদ না শয়তানের সনদ? নাস্তিক মুরতাদ কাদিয়ানীরা যে সমস্ত কর্মকাণ্ড করতেছে, এগুলো কি মদিনার সনদ না শয়তানের সনদ? আপনি তো বলেছেন এই দেশ চলবে মদিনার সনদে। আমরা আপনার এই কথায়, আপনার এই কথার সাথে আছি। আমরাও চাইতেছি এই দেশ চলবে মদিনার সনদে, মদিনার সনদে। এদেশ ভারতের সনদে চলবে না, আমেরিকার সনদে চলতে পারে না, চীনের সনদে চলতে পারে না। এদেশ চলতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহর দেশের সনদে। হেফাজত শুনেন, হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হেফাজত ইসলাম নয়, কোন পার্টির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হেফাজত ইসলাম নয়। হেফাজত ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। হেফাজত ইসলামের যেটা লক্ষ্য উদ্দেশ্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য। আমরা সরকার বিরোধী নই, আমরা বাতিল বিরোধী। এই বাতিলের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, নবী মুহাম্মদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং মদিনার সনদ বাস্তবায়ন করার জন্য, ইসলামের জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নবীর রক্তমাখা ধর্ম দ্বীন ইসলামকে এদেশে রক্ষা করার জন্য যদি কলিজার তাজা রক্তের সাগর ভাসাতে হয়, কারা কারা তৈরি আছেন উঠে?
একটা কথা শুনেন, একটা কথা শুনেন, ও সিলেট শুনেন, ও সিলেটবাসীরা, ও আমার প্রিয় প্রিয় সিলেটবাসীরা, সিলেটের আলেম ওলামারা, ছাত্র জনতা, তৌহিদি জনতা সিলেটের, আপনাদের কাছে অনুরোধ, আপনারা হেফাজতে ইসলামের সাথে থাকেন, হেফাজতে ইসলামের সাথে কাজ করেন। আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরে জায়গা ছোট হলে কি হবে, আমাদের আত্মা বড়। জায়গা ছোট হলে কি হবে, আমাদের কাজের পরিধি বড়। আজকে এখানে বসার দাঁড়ানোর জায়গা নাই, বড় জায়গা দেয় নাই, ছোট জায়গা। কিন্তু আমাদের এই দুনিয়ার জায়গা ছোট হলেও আরশের জায়গা বড়। আমি আপনাদের সকলের শুকরিয়া আদায় করতেছি, ওলামায়ে কেরামের, ছাত্র ভাইদের, তৌহিদি জনতা, ছাত্র জনতা, ব্যবসায়ী মহল এবং আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি সকলের শুকরিয়া আদায় করতেছি। মা বোনদেরও শুকরিয়া আদায় করতেছি। ও মা বোনরা, আপনারাও হেফাজতের সাথে থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।